কেয়ামত ঘটতে যাচ্ছে আজ রাতে। আল্লাহ ভালো জানে কি ঘটবে। তবে পরিস্থিতিটা আপনাদেরকে একটু সামনে নিয়ে আসছি।
দমননীতি গ্রহণ করায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বিস্ফোরক মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল ডগলাস ম্যাকগ্রেগর।
ইরানের নেতৃত্বকে নতুন করে হুমকি দেন। তিনি বলেন, গুলি চালানো শুরু না করাটাই আপনাদের জন্য মঙ্গলজনক, কারণ আপনারা শুরু করলে আমরাও গুলি।
ইরানে এবার সবথেকে বড় ভয়াবহ হামলা করতে পারে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যেই আমরা দেখেছি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু তার সেনাবাহিনীকে সরাসরি নির্দেশ দিচ্ছেন যে ইরানে হামলা করা হোক। এদিকে ইরানের প্রেসিডেন্ট খামেনি তিনিও কিন্তু তার প্রশাসনকে কামান বন্দুক নিয়ে রেডি থাকতে বলেছেন। এবং আমরা দেখেছি ইরানে বিক্ষোভ চলছে, ইরানের প্রেসিডেন্ট খামেনিকে পদত্যাগ করানোর জন্য তারা রাস্তায় নেমেছে। এই বিষয় নিয়েও কিন্তু খামেনি বলছে যারা রাস্তায় নেমেছে তারা দেশদ্রোহী, তারা দেশদ্রোহিতা করছে। প্রিয় দর্শক, মূল ভিডিওটা দেখে আসি।
প্রথমেই সবার কাছে ইরানের ক্ষমতাসীন সরকারের জন্য দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি দুইটা কারণে। প্রথমত হচ্ছে ইরান যেন হেফাজত থাকে, আর দ্বিতীয় হচ্ছে দীর্ঘদিন যাবৎ আমি এত পরিমাণ নিউজ করেছি ইরানকে বা ইরানের সামরিক শক্তি সম্পর্কে, শিয়া সুন্নি মতবাদের বাইরে গিয়ে ইরান যে আসলে কি অবস্থায় বিশ্বকে শাসন করে আমার নিউজের মাধ্যমে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আপনারা জেনেছেন। তো সেই জায়গা থেকে ইরানের প্রতি আমার একটা দুর্বলতা আছে। আর আমি মনে করি আধিপত্যবাদী বিশ্বে সকল আরব অধিপতিরা যখন <clears throat> মানে নিজেরা নিজেরা, সৌদি যেমন দুবাইরে শাসাইতে চায়, ইয়েমেনে ঘটনা ঘটে, এই সকল কিছুর বাইরে গিয়া প্রকৃতপক্ষে বাঘে মহিষের লড়াই করে ইরান। আর সকল আরব রাষ্ট্রগুলোর এক পাল্লিতে তোলার পরে আরেক পাল্লিতে ইরানরে যদি তুলি, সামরিক অর্থনীতি সবকিছুতে বিচক্ষণ একটা রাষ্ট্র, আর যার কারণেই টার্গেট ছিল পশ্চিমাদের। নিজেরা অভিযান চালিয়ে সেখানে কিছু করতে পারেনি, কিন্তু সেখানে মীর জাফরের দেখা মিলেছিল। পঁয়তাল্লিশ বছর আগে আমেরিকাতে নির্বাসিত সাবেক রাজার ছেলে স্বঘোষিত যুবরাজ যে লোকটা আছে তার নাম হচ্ছে রেজা পাহলভি। গতকালকে একটা ডাক দিয়েছে, একদিকে আমেরিকা প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে ইরানের সেনাবাহিনী, রাজকীয় বাহিনী প্রত্যেকেই হার্ড লাইনে অবস্থান করছে। আজকে চূড়ান্ত লড়াইয়ের ডাক দিয়ে বসছে রেজা পাহলভি। ভিতরে ঢুকে গেছে অনেক এজেন্ট, মসজিদে আগুন দেওয়া হচ্ছে। একজন মুসলিম কি করছে? অবশ্যই না। এখানে অনেক কিছু কিন্তু ঘটতেছে। এখন রেজা পাহলভি যে চূড়ান্ত ডাক দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে ইরানে কিয়ামত ঘটতে যাচ্ছে আজ রাতে। আল্লাহ ভালো জানে কি ঘটবে। তবে পরিস্থিতিটা আপনাদেরকে একটু সামনে নিয়ে আসছি। এখানে সকালের খবরের সাথে বিকালের খবর মিলবে না, আবারও বলি, কারণ আন্দোলন বা বিক্ষোভ বা যুদ্ধ যখন চলে এক এক সময় এক একটা পরিস্থিতি দাঁড় হয়ে যায়। তো আমরা দেখছি যে গণবিক্ষোভ এই মুহূর্তে এক ভয়ঙ্কর মোড় আবার নিয়ে বসছে, যে কয়েক দশক নির্বাসনে থাকা ইরানের শেষ শাহের ছেলে রেজা পাহলভি এক জরুরি ভিডিও বার্তায় আন্দোলনকারীদেরকে নতুন এক নির্দেশনা দিয়েছেন। রাজধানী তেহরান সহ প্রত্যেকটা গুরুত্বপূর্ণ শহরকে জীবনের বিনিময়ে দখলের জন্য বলেছেন। তো তুই যাস না কেন বাবা? তোর ছেলে কোথায়? আমেরিকা। তুমি কোথায়? আমেরিকা। বউ, নাতি, বাচ্চা সব আমেরিকায়। জনগণকে ঝাঁপাইয়া পড়বে। আসার পরে প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা কর তার, গণতন্ত্র ফিরে আনার চেষ্টা কর তার। ট্রাম্পের সাথে মানে মিলঝিল কইরা যে ঘটনাটা ঘটালো, ট্রাম্প বললো যে না বাবা, তোমার দিয়ে নতুন ইরানের দায়িত্ব হবে না। বাট তারপর সে প্রমাণ করতে চাচ্ছে, boss you are wrong, I'm right and let's see আমি কি করতে পারি, এটা সে দেখাইতে চাচ্ছে। এখন সে যেভাবে জনগণকে সামনে নিয়ে আসতেছে, সরকারি সেনাবাহিনী থেকে শুরু করে যে বাহিনীগুলো মুখোমুখি হচ্ছে, ক্ষতিটা কার হবে? রেজা পাহলভির নাকি ইরানের? ইরানের হবে। এটাতে অনেক কিছু ঘটতে পারে। ধরেন ইরান সরকারের পতন হইল, এই ইরান আজকে যারা মেরুদণ্ড দাঁড় করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলে, এই ইরান আমার জীবদ্দশায় মনে হয় না আমি দ্বিতীয়বার আবার দেখতে পাবো। আর কোনো আরব রাষ্ট্রের প্রতি এরকম ভরসাও নাই। এই ইরানের কারণে বীররা বীর হইতে পারছে, এই ইরানের কারণে ইয়েমেন তাদের অবস্থান তৈরি করছে, এই ইরানের কারণে অনেকগুলো রাষ্ট্র তারা নিজেরা নিজেদের মেরুদণ্ড নিয়ে কথা বলে, একটা সম্মিলিত অভিযান চলে। আপনারা দেখছেন যে ওই দেশটার বিরুদ্ধে, দুষ্ট ছেলের দেশটার বিরুদ্ধে কিভাবে ধাপে ধাপে বিভিন্ন জায়গা থেকে এদেরকে ব্যালেন্স রাখা হয়েছে। এখন ইরান নাই হওয়া মানে সবকিছু নাই হয়ে যাওয়া, যার কারণে সবাই চাচ্ছে এই জোয়ারের সময় মাছটা তুলে ফেলতে হবে। দর্শক, রেজা পাহলভির ভিডিও বার্তা হচ্ছে, আমাদের লক্ষ্য এখন আর শুধু রাস্তায় নামানা তো কি, লক্ষ্য হচ্ছে শহরের কেন্দ্রগুলো দখল এবং ধরে রাখা। আগামী দুই দিন দেশ জুড়ে আরো কঠোর আন্দোলনের নির্দেশ দিয়েছেন এবং তিনি নাকি নিজে ইরান ফেরার প্রস্তুতি নিচ্ছেন। তো আয়, সে মানে একদম লাস্ট মুহূর্ত ছাড়া, একদম ফাইনাল এন্ট্রির টাইম ছাড়া যে ভাইগা গেছে সর্বোচ্চ নেতা, আত্মসমর্পণ হয়ে গেছে, বিদ্রোহীরা পার্লামেন্ট টার্লামেন্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ফ্যাক্টগুলো, সেনাবাহিনীর ঘাঁটিগুলো দখল করে ফেলছে, এই পরিস্থিতি হইলে তখন সে আসবে। প্রস্তুতি নিচ্ছে, আসে নাই কিন্তু জনগণটা বুঝতেছে আমি আসতেছি, তোমরা যাও যাও ঝাঁপাই পড়ো। বলা হচ্ছে যে আহ মানে এবার যেমনি হোক এই সরকারকে দেখাইতে হবে। সেনাবাহিনী বলছে রেড লাইন, আর একটা প্রতিষ্ঠানে যদি হাত দাও সে হাত কিন্তু সাইজ করা হবে। অনেকগুলো মানুষ কিন্তু মারা গেছে, দুই পক্ষেরই যাচ্ছে, বাট ক্ষতিগ্রস্ত কে হচ্ছে?
ইরানের নেতৃত্বকে নতুন করে হুমকি দেন। তিনি বলেন, গুলি চালানো শুরু না করাটাই আপনাদের জন্য মঙ্গলজনক, কারণ আপনারা শুরু করলে আমরাও গুলি চালাবো। ইরানের পরিস্থিতি আস্তে আস্তে আরো খারাপের দিকে যাচ্ছে। আজকে দুইটা শিরোনাম বলি, তাতেই বুঝতে পারবেন। বিক্ষোভকারীদের যুক্তরাষ্ট্রের সমর্থন, জবাবে জাতীয় স্বার্থ রক্ষার অঙ্গীকার ইরানের সেনাবাহিনীর, এবং সেটা কোন পর্যায়ে সেটা শিরোনাম দেখলেই বুঝতে পারবেন। ইরানে বিক্ষোভ দমনে রেভলিউশনারি গার্ডের রেড লাইন ঘোষণা, অর্থাৎ কঠিন অবস্থা নিয়েছে রেভলিউশনারি গার্ড বাহিনী। ইরানের সবচেয়ে এটা বলা হয় অভিজাত বাহিনী বা অত্যন্ত প্রশিক্ষিত যেই বাহিনী, তার নামই হচ্ছে রেভলিউশনারি গার্ড। ইরানের চলমান ব্যাপক বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে রেভলিউশনারি গার্ড বাহিনী। শনিবার এক বিবৃতিতে তারা নিরাপত্তা ইস্যুকে রেড লাইন হিসেবে ঘোষণা করেছে এবং পরিস্থিতি হচ্ছে এই যে যেহেতু ট্রাম্প এটা নাকি খেলছে এবং মোটামুটি মদত দিচ্ছে বিক্ষোভকারীদের, সেই কারণে ইরান সরকার, ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী কঠিন অবস্থান নিয়েছে। তারা বলেছে একটা টেলিভিশনের বিবৃতিতে যে দেশের নিরাপত্তা এবং উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের অর্জন রক্ষা করা কোনোভাবেই আপোষের বিষয় নয়, সাম্প্রতিক পরিস্থিতির ধারাবাহিকতা গ্রহণযোগ্য নয় বলেও উল্লেখ করা হয়। এইদিকে সেনাবাহিনী অভিযোগ করছে যে ইসরায়েল এবং কিছু শত্রুভাবাপন্ন সন্ত্রাসী গোষ্ঠী দেশের জননিরাপত্তা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। মানুষের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধিকে ঘিরে দুই সপ্তাহ ধরে এই বিক্ষোভ চলছে এবং এটা সত্য যে হঠাৎ করেই ইরানের জনগণ ব্যাপক অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছে। জিনিসপত্রের দাম লাফায় লাফায় এমনভাবে বাড়ছে যে সেটা অসহনীয় পর্যায়ে গেছে। এবং
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পর্কে মতামত লিখবেন আপনাদের কমেন্ট বক্সে। ইরানে যদি হামলা করে ডোনাল্ড ট্রাম্প, তাহলে কি ইরান ছেড়ে দিয়ে কথা বলবে? সারা বিশ্ব মুসলিম দেশগুলো এক হয়ে যাবে এবং তারা কিন্তু ইরানের পক্ষ।